বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kahinoor Cooking House থেকে সবাইকে welcome করছি। আশা করি সকলেই ভালো আছেন। শীতের অন্যতম সবজি ফুলকপি, আর এই ফুলকপি আমরা অনেকভাবে খেয়েছি। তো আজকে তৈরি করছি রাজকীয় স্বাদের ফুলকপির কোরমা। এই কোরমাটা আমার ভীষণ প্রিয়, সারা বছর অপেক্ষায় থাকি এই রেসিপিটি করার জন্য। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে এই মজার রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আস্ত একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে আমি পিসেস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলের ওপর ফুলকপির পিসগুলো ভেজে নিব। ফুলকপির পিসগুলো বেশি ভাজার দরকার নেই, তাতে ফুলকপির পিসগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। ফুলকপি যেহেতু নরম সবজি, তাই অল্প ভেজে তুলে নেব, যাতে পুরো রান্নাটা শেষ করার পরও পিসগুলো আস্ত থাকে, ভেঙে না যায়। একই প্যানে আবার তেল দিয়ে দিচ্ছি, সাথে 1 টেবিল চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নেব, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এবার দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। বাটা মশলাগুলো 1-2 মিনিট ভেজে নিব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভুনে নিব। এবার সামান্য লিকুইড দুধ দিয়ে 3-4 মিনিট আবারও কষিয়ে নেব। এখন হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, তাতে করে কোরমার কালারটা খুব সুন্দর আসবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই কষানোর পার্টটা খুব ইম্পর্টেন্ট। রান্নার মশলাগুলো যত ভালো কষানো হবে, রান্নাটা খেতে ততটাই টেস্টি হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি 250 গ্রাম লিকুইড জাল করা দুধ। 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট কুক করে নেব। 4-5 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি ফুলকপির কোরমাটা অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে নিচ্ছি।
আর উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1-2 মিনিট দমে রেখে দিলেই তৈরি হয়ে গেল আমার রাজকীয় স্বাদের ফুলকপির korma. It's ready to serve. দেখতেই পারছেন গাইস কতটা ডেলিশিয়াস হয়েছে। ট্রাস্ট মি, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। এই কোরমাটা সাদা ভাত, পোলাও অ্যান্ড রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর অতিথি আপ্যায়নে আপনাদের রান্নার লিস্টে এই রেসিপিটি রাখতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।